মাছের বাড়ি আসলে সত্যম শিবমের মধ্যে পরিবর্তন দেখেছে প্রথম
উনি প্রথম 9 বছর বয়স।
মর্নিং বন্ধুরা, অনেক এখন অন্ধকার, দাদাভাই বাজারে যাবে সিম নিয়ে, এখন সিম তোলা হচ্ছে, ব্যাগে গোছানো হচ্ছে।
ঠান্ডায় বাজারে যাওয়াটাই হচ্ছে কষ্ট।
হ্যাঁ, বৃষ্টি পড়েছে না, ঠান্ডা জন্য বেশি।
ঠান্ডা বেশি, ঠান্ডা পড়ছে।
ব্যাগ বেশি না আজকে নাকি? নিয়ে যাও কি করে, কুমড়ো পড়েছে ওটাই।
কুমড়ো অল্পই আছে,
এই দুটো সিম রাখেনি, দুটো মাথা নেই, বাড়ি রাখা হয়নি তো,
আজকে লাগবে।
লাগবে, ঝোল করবে তো। গাড়িতে জল দিতে হবে তো, মগ। বেশি অন্ধকার মনে হচ্ছে তো না?
হুম, বেশি অন্ধকার।
আজকে গাড়ি ভর্তি একদম, ব্যাগ বেশি হয়ে গেছে। আস্তে আস্তে যাও। ঘরও অন্ধকার, কারেন্ট চলে গেল। এত অন্ধকারে কি করব, কোনো কাজে হাত দেওয়া যাবে? ভেবেছিলাম আর শোবো না, 5:30 5:25 বাজে, যে কাজে হাত দিয়ে নেবো। তোর অন্ধকার, অন্ধকারে কি কাজ করব? Satyam Shivam ঘুমাচ্ছে, দেখি কারেন্ট আসে কি না। যে এবার বাইরে পরিষ্কার হয়ে গেছে, সব শালিক পাখিরা সব বসে আছে। এবার কাজে হাত দিই, শুয়ে পড়েছিলাম, অন্ধকারে কি করব।
প্রথমে উঠোন ঝাড় দিয়ে কাজ শুরু করলাম, কারণ এখনও কারেন্ট আসেনি, ঘর অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। অন্যদিন আগে ঘর ঝাড় দিয়ে নিই, তারপরে উঠোন ঝাড় দিই। এই উঠোন ঝাড় দেওয়ার পরে গরুর জায়গায় চলে যাব, গরু বার করতে হবে।
এই যে বাজার থেকে ঘুরে এসে আবার দোকানে বাজার করে নিয়ে চলে আসলো। অনেক কিছু নিয়ে এসছে বাজারে, ফুলকপি,
সত্যম শিবমের বিস্কুট, আমাদের বিস্কুট, সাবান, আলু আর এই যে ফুলকপি।
আলু। হ্যাঁ, আজকে নিরামিষ আমাদের, ফুলকপি রান্না হবে। কখন তখন বলবো কি রাঁধবো, এখন তো সকালে কাজ গোছানোই হয়নি আমার। এখন এই ঘর মুছবো, কারেন্ট এখন এসছে, কারেন্ট তখন ছিল না সব।
কারেন্ট প্রতিদিনই একই,
হ্যাঁ, কিছুক্ষণ আগে কারেন্ট আসলো, আমি তো শুয়ে পড়েছিলাম অন্ধকার দেখে, আর অন্ধকারে কি কাজ করবো। এই কিছুক্ষণ আগেই আসলো, আমি আর গোয়ালতে ঘুরে আসলাম, ঘরে অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না। এগুলো খুব ধুলো ধুলো পড়েছে।
তাও বৃষ্টি হয়েছে বলে ধুলোটা কম, বৃষ্টি না হলে আরো ধুলো বেশি হতো।
হ্যাঁ, এখন খালি এই ঠাকুর ঘরটাই মুছবো, একসাথে সব ঘর মুছে সে থাকেও না, সব নোংরা হয়ে যায়। আর এই সিঁড়িটা মুছবো, ওই পাখিতে সব পায়খানা করে রেখেছে। আর বারান্দাটাও মুছতে হবে, কারণ জল জলই হয়ে গেছে পিছনে গেট, আর বারান্দা একবারে মুছে নেবো। এই ঘরে এখন Satyam Shivam ঘুমাচ্ছে, বিছানা কাপড় সব রয়েছে, নোংরা পড়বে, সে আবার সেই নোংরাই হয়ে যাবে, ওই জন্য পরেই মুছবো। ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি, এসে আগে ম্যাটটা চালিয়ে দিই। ম্যাটটা চালিয়ে দিলাম। Satyam Shivam এর জন্য থেরাপি নেবে, এটা আগে না চালালে হিট হতে সময় লাগে তো, ওই জন্য চালিয়ে দিলাম। ওরা তো এখনো ঘুমাচ্ছে, কুম্ভকর্ণ। এই জামা কাপড় সব কালকে সব কেচেছি না, সব তো ভিজা, খাটের স্ট্যান্ডে সব জড়ো করা, এগুলো ছাদে গিয়ে দিতে হবে। তুমি একটা কাজ করবা,
কি?
আমার দুটো কাঠ তো সব ভিজে গেছে বৃষ্টিতে, উপরে দুটো দেখলাম শুকনো বাঁশ আছে, একটু কেটে দাও। আর গোয়াল থেকে দুটো কাঠ নিয়ে এসেছি, ওগুলো মোটা, উনুনের মধ্যে ঢুকবে না, ওগুলো কেটে দাও। দুদিন ধরে গ্যাসেই রান্না হচ্ছে, আর গ্যাসে দাঁড়িয়ে থেকে থেকে রান্না না, উনুনে রান্না করে অভ্যাস। তারপরে হ্যাঁ আগুন অনেকটা ইয়ে থাকে, ব্যাপার থাকে, রান্না করতে বেশ ভালো লাগে।
ঠান্ডায় উনুনে বেশ আগুন পোড়ানো হবে, তাই না? হুম।
আজ উনুনেই রান্না করি। সোয়েটারগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি, ওদের জন্য হালকা হালকা ছিল।
সোয়েটার কালকে ধোয়ার দরকার ছিল নাকি তোমার?
আরে তুমি ইয়ে সোয়েটার নিয়ে গেছিলে না ইয়েতে, ওই চেন খারাপ হয়ে গেছিলো, বাজারে নিয়ে গেছিল, দোকানে নিয়ে গিয়ে কোথায় কোথায় নোংরাতে রেখেছে, ওই তো আবার গায়ে দিয়ে দেবো, ওই জন্য ধুয়ে দিয়েছিলাম।
হুম।
আর এমনি এক্সট্রা সোয়েটার তো আছে, ওই জন্য আরো দিয়েছিলাম ধুয়ে, ওগুলো পড়ছে। চ, এই যে কাঠগুলো সব ভিজে গেছে, এরকম বৃষ্টি হবে কে জানে, তাহলে এই চটটা দিয়ে চাপা দিয়ে দিতাম।
সবাই বলছে নাকি আবার 24 তারিখ থেকে আবার লাগবে, আবার 24 তারিখ থেকে বৃষ্টি হবে বলছে।
কে? ও বাবা, আবার বৃষ্টি, সারা বছর বৃষ্টি হলো না শীতকালে, শীতকালে বৃষ্টি। এখন মনে হচ্ছে গরমকালই ভালো, গরমের সময় মনে হয় শীতকালে ভালো, আর শীতের সময় এখন মনে হচ্ছে গরমকালই ভালো। শীতকালই ভালো লাগে, কিন্তু এই বৃষ্টির জন্য মনে হচ্ছে যেন গরমকালই ভালো, শীত আর সহ্য হচ্ছে না। পাটকাঠিগুলো শুকনো আছে, ওপরে ওই যে ত্রিপলটা দেওয়া আছে, পাটকাঠি ভেজে নি, এ দুটো কাঠ কাটলেই হয়ে যাবে। সে দরজাটা লাগিয়ে দিও, এমনি আটতে হবে না, ছাদে আসতে হবে তো। উঠে পড়েছে তবুও তাকাচ্ছে, কি বলছি, উঠে পড়েছে তবুও উঠছে না, তাকাচ্ছে।
উঠে পড়, উঠে পড়, অনেক বেজে গেছে, রান্না করবো না। এই যে এগুলো সব কালকে সব ধুয়েছিলাম, এগুলো সব বাইরে দিতে হবে। তাড়াতাড়ি ওঠ, উঠে পড়। শিবম, শিবম এখনো ওঠেনি, শিবম ঘুমিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি ওঠ, জামা কাপড়গুলো বাইরে দিয়ে আসি। ওঠ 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 ওঠ, উঠে পড়ো। এই যে সোয়েটারগুলো পরবি, ওঠ। এই যে এগুলো পরবি, উঠে পড়। এগুলো পরে দিচ্ছি, ওঠো ওঠো, খেয়ে না আগে, মেশিন রেডি করা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো, উঠে পড়ো। সব লেপগুলো সব রোদ্রে দিতে হবে। ওঠ, উঠে পড়ো, উঠে পড়ো। এখন ওই ঘরেও আছে কিছু কম্বল, ওগুলো রোদ্রে দিতে হবে, দিয়ে তারপরে আলমারিতে তুলতে হবে। সব বেরিয়েছিল, তোলা হয়নি এখনো, বৃষ্টির জন্য রোদ্দুর হলো না। উঠে পড় শিবা, তাড়াতাড়ি ওঠ। হাই, অত ঘুমিয়ে তাও হাই উঠছে, লম্বা ঘুম দিল না। ধরো, পড়ো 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 পড়ো, দাদা নাও। হাতগুলো ঢুকা, দেরি হয়ে যাচ্ছে না, আমি রান্না করবো আবার, থেরাপি নিবি তোরা, খাবি। গরম জল করে নিয়ে এসছি, হরলিক্সে জল গরম করে নিয়ে এসছি, আবার ঠান্ডা হয়ে যাবে। পর পর পর, তাদের পড়ে নে, পড়েছে বাইরে চ, ব্রাশ করতে হবে, তাড়াতাড়ি চলো। ধর, হ্যাঁ ওই তো দাদা ধরলো আর ভাই ধরলো না, তাড়াতাড়ি নে, পর পর, তাড়াতাড়ি পর, পড়ে নে, পর তাড়াতাড়ি পর। এ সোফায় সব অগাছালা হয়ে পড়ে আছে, কিচ্ছু গোছানো নেই। সোফা এখন জিনিস রাখার জায়গা হয়ে গেছে, সব জিনিসপত্র এরপরেই রয়েছে। তাদের নাও, চলো বাইরে চলো। সব ধুলো পড়েছে, রাস্তার ধারে ঘর না, রাস্তার ধারে ঘরগুলো যা হয়ে থাকে, চারিদিকে সব ধুলো। ঠিক আছে, চলো বাইরে চলো। রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি প্রেসারে, আজ নিরামিষ, দুপুরে কলাইয়ের ডাল হবে, ওই জন্য আগেই বসিয়ে দিলাম। সবজি এখনো কাটা হয়নি, এবার কাটবো। সকালে একটু আলু আর সিম সিদ্ধ দেবো, আলুগুলো ঢালাই হয়নি, নতুন আলু না, মাটি মাটি সব বালি। সকালবেলা আলু সিদ্ধ, সিম সিদ্ধ, ঘি, একটা ঝোল করব, দুপুরবেলা কলাইয়ের ডাল, কটা বেগনি ভাজা করবো, তাহলে হয়ে যাবে। নিরামিষ হলে চিন্তা হয় কি রান্না করবো। শীতের সময় নানা রকমের সবজি আছে, তাও কিছু অসুবিধা হয় না। গরমের সময় বেশি অসুবিধা, মনে হয় যে কি রান্না করবো। Satyam Shivam খেয়ে নিয়ে থেরাপি নিচ্ছে, তো ভাতও ফুটে যাবে, মানে সবজি কাটা হলো না। এই ফুলকপি দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে, পেঁপে দিয়ে, বড়ি দিয়ে একটা ঝোল বানাবো। এই কপিটা মনে হচ্ছে ভালোই। আর একটা কপি নিয়ে আসে, সে মোটা মোটা হয়, সে কেমন যেন লাগে খেতে। সরু সরু কপিগুলো খেতে ভালো লাগে বেশ, সিদ্ধ হয় ভালো। অল্প একটুই দেবো কপি। সবজি কাটা হয়ে গেল। পেঁপে, আলু, বেগুন, কপি, সিম আর মটরশুঁটি দিয়ে ঝোল, হাতে বড়ি যাবে। ভাতও ফুটে গেছে, বসিয়ে দিই এবার। রান্না করতে করতে 14 বার উঠতে হয়, কড়া পুড়ে গেল। ওই সত্যমের পাল্টাতে গেলাম, শিবম ম্যাটে ছিল আর সত্যম মেশিনে ছিল। আর সবজি একবারই দিয়ে দিয়েছি, একবারই সব ভেজে নেবো। কড়াটা পুড়ে কি অবস্থা। প্রতিদিন হুটো কাটা থাকে, ভালো করে মাজা হয় না, আসলে পুড়ে যায় বেশি, প্রথম থেকেই পুড়ে গেছে। আজকে আর একটু পুড়ে গেল। হুটো কাটা করতে তারে Satyam Shivam কি করছে দেখে আসি, ঘরে আছে। কি রে, তুই ফোন উঁচু করে আছিস কেন? ও থেরাপি এখনো হয়নি, হচ্ছে, ফোনটা চালিয়ে দিইনি, ওই জন্যে একাই সুইচ দিচ্ছে আর আলো জ্বলছে, দেখছে। আর সত্যম এই ঘরে কি করছিস? সত্যম টিভি দেখছে, টিভিতে গান শুনছে। বিস্কুট হাতে কেন? ও প্যাকেট থেকে মনে হয় বিস্কুট বার করেছে, হাতে ধরে বসে আছে। গোছাতে হবে, সব অগোছালো হয়ে পড়ে আছে। সিল ওখানে রয়েছে, মশলা করেছে, ধুয়ে রাখতে হবে। রান্না প্রায় হয়েই গেছে। এই যে আমাদের ক্যান্টিন রেডি। প্রথমে বলা হচ্ছিল ঘরেই খাওয়াবে, তারপরে বাইরেই বসলো। এই যে বড়ির ঝোল রেডি। বড়িগুলো ভালোই ফুলে উঠেছে। মার বড়ি এবার ভালো হয়েছে। মা তোমাকে বলেছি পরিবেশ ভালোই হয়েছে, রেজাল্ট দিয়ে দিয়েছি। নাও আর খেয়ে নাও। Satyam Shivam খায় বলে রেডি। সত্যম শিবমের স্নান করা হয়ে গেছে। অনেক দিন পরে রোদ্দুরে দাঁড়িয়ে জল খাচ্ছে।
ওই যে সূর্যদেব আজকে সহায় হয়েছে, সূর্যদেব আজকে সহায় হয়েছে বলে আমিও আর চুপ থাকতে পারলাম না, এই জন্য সব বাইরে বার করে দিয়েছি, রোদ্রে দিয়েছি সব জামা কাপড়, এই যে লেপ। আমি দেখলাম সূর্যদেব যখন সহায় হয়েছে, ফালতু ফালতু বসে থেকে লাভ নেই, কাজ বাড়িয়ে দিই, ওই জন্য সব রোদ্রে দিয়ে দিয়েছি। আর এক বালতি ভিজিয়েও দিয়েছি। রান্না এখনো বসাইনি, এবার বসাবো। গ্যাসে দুটো ভাত হবে, ডাল একবারে করে নিয়েছিলাম, ও কটা বেগনি ভাজা করবো, ডালটা গরম করে নেবো, হয়ে যাবে। এখন বেগনি ভাজা হবে। আজকে কিন্তু অনেক বেজে গেছে, আজকে ঘড়ি ছাড়া তো অনেক ঘড়ি দেখছি না, ঘড়ির সাথে কোনো সম্পর্ক নেই। আজকে প্রচুর বেজে গেছে, এখন 3টে বাজে। আপনার দাদাভাই এখন মাঠ থেকে বাড়ি আসলো, আমারও কাজ গুছাতে দেরি হলো, বললাম না কাজ বাড়িয়ে নিয়েছি। থালা নিচে হয়ে গেছে ভাজা, ওই যে ওই থালায় ওখানে বেগনি ভাজা,
গরম গরম বেগনি ভাজা
গরম গরম বেগনি ভাজা, কলার ডাল, সকালে
নাও সত্যম, নাও গরম গরম বেগনি ভাজা খাও। বেগনি ভাজা।
বেসন একটুখানি থাকছে আর দুটো বেগুন ভাজা। দুপুরে খাওয়া হয়ে গেল। এবার Satyam Shivam সোয়েটার গায়ে দেবে। সত্যম শিবমের পছন্দের গান বাজছে, ওই জন্য বেশি আনন্দ করছে। এই গানটা ওদের খুব পছন্দ, গানটা তো শোনাতে পারবো না, কপিরাইট আসবে। তো তুমি মাঠ থেকে বাড়ি আসলে সত্যম শিবমের মধ্যে পরিবর্তন দেখেছো, কোনটা সত্যম কোনটা শিবম বুঝতে পারছো কিছু?
তাই তো আমি খেয়াল করিনি তো, তুমি এই কোট পরিবর্তন হয়েছে তো।
আমি তো বুঝতেই পারিনি। আমি যখন স্নান করে এসছে তখন শিবমকে কোট দুটো একসাথে নিয়ে এসেছি, শিবমকে কোট পরাচ্ছি, শিবম না এইভাবে দেখছি, আমি না বুঝতে পারছি না আচ্ছা এরকম করছে কেন। তারপরে দেখছি তো আমি তো স্যার কোট তো আমি সত্যমেরটা শিবমের পরিয়ে দিয়েছি।
এই প্রথমবার পরিবর্তন হলো।
এই প্রথমবার, কোনোদিন আজ পর্যন্ত ছোট থেকে কোটের বয়স কত বছর হচ্ছে তাই?
তার মানে কোটের বয়স 9 বছর, 9 বছর হয়ে গেল।
হ্যাঁ, এই যখন হ্যাঁ পুজোর সময় পুজোর ইয়েতে কিনে দেওয়া হয়েছিল, 6 বছর বয়স যখন, তখন এই কোটগুলো কিনে দেওয়া হয়েছিল।
সেই কৃষ্ণনগর যেতাম যখন, তখন কেনা হয়েছিল 9 বছর আগে। হুম,
কোটগুলো এমনি হাতা ছোট হয়ে গেছে, আসলে তো বডি ছোট তো পরালে হয়ে যায়, ওই জন্য পরাই।
ওই জন্য হচ্ছে। হুম,
কোটগুলো ভালো লাগে পরলে। তো পরিয়ে তখন আমি দেখলাম থাক খালি যা, যখন ও পরে ফেলেছে আমি আর খুললাম না, দুজন আজকে পাল্টেই পড়ুক।
এই পরিবর্তন হলো প্রথম, তাই তো?
এই প্রথম পরিবর্তন হলো, এরকম ভুল হয় না।
জামা কাপড় হয়তো ও পরিবর্তন হয়, কিন্তু এইটাই প্রথম।
হ্যাঁ, জামা কাপড় ভুল হয়ে যায়, জামা এমনি কালারও আলাদা হয়, একসাথে এক কালারও হয়, কিন্তু কোটের পরিবর্তন এই প্রথম, 9 বছর বয়স।
এই হ্যাঁ, এই এই প্রথম 9 বছর বয়স।
তাহলে বন্ধুরা আজকের ব্লগ আর বেশি বড় করলাম না। দাদা ভাইও মাঠে যাবে, অনেক সিম তুলেছে, বিকালের কাজ এখনো গোছানো হয়নি, কাজ গুছিয়ে সিম বাজবো। তাহলে আজকের পর্ব এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, নমস্কার।